সিরিয়া যুদ্ধ এবং তার সাথে শত্রু মিত্রদের নিয়ে বিগত ২০ বছরের সংক্ষেপণ বিশ্লেষণ। প্রথমত যদি আমরা দেখি, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যার সমর্থন দিচ্ছিলেন ইরান, রাশিয়া, লেবাননের হিজবুল্লাহ মিলিশিয়ারা। এখানে বলে রাখা ভালো, আসাদ সরকার কালো অস্ত্র বিক্রি করতেন এই হিজবুল্লাহর কাছে, যা আবার পৌঁছায় হামাসের কাছে। এই কারণে আসাদ সরকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় ইসরায়েলের কাছে। দ্বিতীয়তে আসি বিদ্রোহী গোষ্ঠী নিয়ে। আরব বসন্তের পর সিরিয়ার বিদ্রোহীরা সাধারণ মানুষ ও সিরিয়ার কিছু আর্মিদের নিয়ে গঠন করে ফ্রি সিরিয়ান আর্মি, যারা সাধারণভাবে প্রথম থেকেই সাহায্য পাওয়া শুরু করে ন্যাটো ও পশ্চিমাদের কাছ থেকে। কিন্তু আসাদ সরকার কিছু কূটকৌশল অবলম্বন করায় ন্যাটো ও পশ্চিমাদের থেকে সাহায্য পাওয়া কিছুটা কমে যায়। কিন্তু শিয়াদের প্রতিহত করতে সুন্নিরা সৌদি আরব, কাতার, জর্ডান সহ আরব দেশগুলো সাহায্য দিতে থাকে। প্রক্সি যুদ্ধ শুরু করে আসাদের বিরুদ্ধে। এতে করে আল কায়দা সহ বিভিন্ন শাসন্ত গোষ্ঠী তাদের শক্তি প্রদর্শনের ভালো সুযোগ পায়। ২০১২ সাল আল কায়েদা গঠন করে সিরিয়া শাখা হিসেবে আল নুসরা ফ্রন্ট। ২০১৫ সালে এরা হিজবুল্লাহ বিরোধী জায়েশ আল ফাতাহ এর সাথে হাত মেলায়। ২০১৭ সালে নুসরা ফ্রন্ট ও জাইশ আল ফাতাহ এর সাথে আসাদ বিরোধী দ্বিতীয় বৃহত্তর গোষ্ঠী আহরার আল শামের সাথে অভ্যন্তরীণ লড়াইয়ে জড়িয়ে পড়ে। ছোট ছোট আরও কয়েকটি আসাদ বিরোধী গোষ্ঠী আহরার আল শামের সাথে যুক্ত হয়ে গঠন করে HTS এবং আল কায়দার সাথে সম্পর্ক ছিন্ন করে। এই HTS Asad বিরোধী প্রধান গোষ্ঠী উঠলেও বাকি সবাই আসাদ বিরোধী, যাদের তৃতীয় পক্ষ বলা যায়। এবার আসি ISIS। সিরিয়া যুদ্ধের এরা চতুর্থ পক্ষ, এদের সাথে অন্য তিন পক্ষের কোনো সম্পর্ক বা বন্ধুত্ব ছিল না। অনেকের ধারণা এদের তৈরি করেছে আমেরিকা ও ইসরায়েল। ২০১৩ এর দিকে এরা সিরিয়ায় ছড়িয়ে পড়ে। এরা কুর্দি। পরবর্তীতে যুক্তরাষ্ট্র সিরিয়ায় আসাদ সরকারের বিরুদ্ধে হামলা করলে কূটনৈতিক হস্তক্ষেপ করে রাশিয়া, যার কারণে যুক্তরাষ্ট্র ঝামেলা না করে নজর আইএসআইয়ের দিকে সরিয়ে নেয়। আইএসের উপর বিমান হামলার কথা বলে সিরিয়া ঢুকেছিল রুশ যুদ্ধ বিমান। তখন থেকেই আসাদ বিরোধী সব গোষ্ঠীদের ওপর হামলা করে যাচ্ছিল এরা। আসাদের টিকে থাকার পেছনে রাশিয়া একক ভূমিকা পালন করে যাচ্ছিল। যাই হোক, এই HTS এর হামলার কালে শেষমেশ পতন ঘটে এই বাশার আল আসাদের। বিভিন্ন মাধ্যমে দেখলাম এই আসাদকে আশ্রয় দিবে ইরান ও হিজবুল্লাহ। আমাদের শায়েখরা অনেক আগে থেকেই ইরান ও হিজবুল্লাহ নিয়ে সতর্ক করে আসছিল। আমরা এতটাই বোকা যে আমরা এই ইরানকে আমাদের আদর্শ হিসেবে দেখি। এরা কখনোই নিজেদের স্বার্থ ব্যতি রেখে মুসলিম উম্মার জন্য বোধহয় বেশি কিছু করেনি।